আমার এটা খাবার মন।
Hey guys, welcome back to my channel. তো আমি আর শ্রেয়ার মা <laughs> মিনতি, ওর নাম মিনতি, ঠিক আছে? শ্রেয়ার মা বারবার বলতে ভালো লাগে না, তবে ও একসাথে ভিডিও করছিলাম, শর্টস বানাচ্ছিলাম।
শ্রেয়াকে দিয়েছে, আমার হাতে নেই, তুমি দিয়ে দাও।
আর দেখো ও ওর মা কি করেছে, ওকে ওর ছোট ব্যাগটা দিয়ে দিয়েছে, ওর ব্যাগটা ওকে দিয়ে দিয়েছে। বলে দাও কি করছিলাম আমরা।
এই যে দেখো, আমার নকল করছে। না, ও মাত্র নিজের মাকে দিয়ে দিয়েছে, আমার দেখার দিকে ও নিয়েছে।
আচ্ছা ঝগড়া করতে হবে না, এবার বলে দাও যে
এ এতক্ষণ আগে আমি নিয়েছিলাম।
বলো বলো বলো।
ওরা দুজন ভিডিও করছিল। এভাবে করে না বাবা, ভালোভাবে বলো, তখন সবাই বলবে বা গুড গার্ল। I video করতে নিয়েছি শ্রেয়া অনেকদিন পরে আমার সঙ্গে, মানে কি একসাথে একসঙ্গে,
আমি বহুত দিন পরে তোমাদের সঙ্গে এসেছি, তুমি আমাকে লাইক করবে।
হ্যাঁ তোমরা কিন্তু ওকে লাইক করবে। আর তারপর মেঘা এসব কি করলো দেখো, আমার ব্যাগটা নিয়ে পালিয়ে যাচ্ছে, আর আমার ব্যাগের চেনটা খোলা, মানে খোলা আছে, আর এটাকে কি করছে ও মানে বারবার ঘোরাচ্ছিল।
আমি
আর এখান থেকে যদি মানে বারবার ঘোরাতে থাকে হয়তো পার্সের কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, সেগুলো যদি পড়ে যায় দেখো তো অসুবিধা হবে না বলো।
আমি তোমার চিনি খোলা খুলে রাখি চড়াই।
আর এ আমাকে কি করছে, ভিডিও বানাচ্ছে, আর এ আমাকে দৌড়াচ্ছে এখানের মধ্যে। আর শ্রেয়া বলো, এবার বলে দাও শ্রেয়া।
তুমি আমাকে লাইক সাবস্ক্রাইব করবে কিন্তু।
আচ্ছা এটা পরে করবে, এটা তুমি আগে বলো, কথা বলো।
হ্যাঁ, কিন্তু আমি কি বলবো, মানে আমার মাথাতে আসছে না।
আসলে অনেকদিন পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে তো, তাই ওর মাথায় কাজ করছে না। আজকে এক্সামটা কেমন হলো এটা বলে দাও, এক্সামটা কেমন হয়েছে? সব লিখেছো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ দেখো, আমি কাঁদতে পারি
ও কান্দে ব্যাগ নিতে পারে না, ওর খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনেক ভারী হয়ে যাচ্ছে তাই।
আমার বহুত কষ্ট হয়ে যায়। আমি পাতলা না, আমি ছোট ছোট ছোট।
ও পাতলা, আমিও পাতলা, আর এদিকে রোগা, সরি কি আছে
শোনো না মা, আমার দিকে দেখো।
রোগা। আমাদের এভাবে করতে করতে হাসতে হাসতে দিন যায়। তো এইভাবেই অ্যাকচুয়ালি দিনটা হাসিতেই কাটাতে হয়, কাঁদতে থাকলেও তো ভালো লাগে না বলো। আমার ভিতরে এত দুঃখ কি বলবো তোমাদেরকে, মানে সে দুঃখটা বলার মতো দুঃখ নেই, কিন্তু ভিতরের দুঃখ ভিতরেই থাকে। তবে এইভাবেই মানে শ্রেয়াকে পেলে আর মিনতিকে পেলে আমি সবসময় হাসি ফুর্তি একসাথে থাকি, একসাথে চলি।
মা
আর আর মেঘার অবস্থা দেখো কি করছে ও, এর খালি বদমাশি বুদ্ধি কি বলবো। ও জুতা মানে জুতো পরে আছে, এখান থেকে জুতো ফেলে দিচ্ছে, দেখো তো। তোমাকেও এখান থেকে ফেলে দেবো আমি। হুম তারপর দেখো শ্রেয়ার তো শ্রেয়ার নাকি গরম লাগছে, তাই ও মোজাটা সব খুলে নিয়েছে।
কেউ আমাকে এরকম করে দেয় না, দেখো। আমি আমিও করি মা, শ্রেয়ার মতন মজা করি।
না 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 খুলতে হবে না, আরে খুলতে হবে না, বাজে লাগবে, চলো।
আমার শ্রেয়া তো বলছে কিছু বাজার আগে না, আজকালকে মেয়েরা এমনিই করে।
না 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 চলো, আচ্ছা কিচ্ছু হবে না, চলো। না না আজকালকার মেয়েরা আজকাল মেয়েরা এরকম করে না।
আজকাল মেয়েরা এমনি করে, শ্রেয়ার বহুত ঘামে সেই জন্য।
শ্রেয়া ঘামে, শ্রেয়ার হাতও ঘামে, পাও ঘামে, তাই শ্রেয়া খুলে নিয়েছে। চলো আসো শ্রেয়া। শ্রেয়া দেখো ওখানে বসে আছে।
আমার হাত
ওরা দেখো গুলাবর সাথে দেখা করতে গেছিল, গুলাবকে অনেকদিন পরে পেয়েছে তো, তাই কি করলে গুলাবর সাথে?
আদর করলাম, চুম্মা দিলাম, ওকে বেঁধে রেখে দিয়েছি যদি ওকে কেউ চুরি করে নিয়ে যায় এটার জন্য।
নিয়ে চলে যাও তোমাদের সঙ্গে। না বলো শ্রেয়া, শ্রেয়া আজকে কথা বলছে না তোমাদের সঙ্গে।
আমার ভাই হয়।
শ্রেয়া অ্যাকচুয়ালি অনেক খারাপ পেয়েছে তোমাদেরকে, কেন বলো তো? তোমরা কমেন্টে কিছু বলো না যে, তাই
আন্টি। হ্যাঁ তোমরা বলো না কেন, আমি কিন্তু তোমাদেরকে বকা দিব
বকা দেবে কিন্তু শ্রেয়া। হুম
আর রাগও করবো, আর ভিডিও বানাবো না।
হুম বারবার ওয়ার্নিং দিয়েই চলছে ও।
কোনো সময় তুমি বানাও না।
তো শ্রেয়া চলে যাচ্ছে বাড়ি।
কত কিছু বলছি, এগুলো আনসারই দাও না তুমি। Bye bye.
চল। এই যে দেখো ঋত্বিক, আজকে ঋত্বিক অনেক কান্না করেছিল আমার সঙ্গে যাবে বলে, কিন্তু নিয়ে নি ওকে। দুটোকে নিয়ে অসুবিধা, আজকে ওর এক্সাম নেই তার জন্য নেইনি। ও খুব কাদা করে মানে কাঁদছিল। এই যে ওর জন্য কি এনেছি দেখো, ও এই চানাটা খেয়ে খুব ভালোবাসে। তো গাইস এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি, এখানে হলো ভাত, ডাল আর আলু ভাজা, লেবু একটা নিয়ে নিয়েছি, কারণ এত গরম না, গরমের মধ্যে বেশি কিছু জাবড়া টাবড়া খাওয়া খেয়েও মানে পেটে সহ্য হয় না। তাই আজকে একদম লাইট খাবার দুপুরেরটা, আবার রাত্রেরটা রাত্রে কিছু করতে হবে, নাহলে মেঘা পাপা আবার খেতে পারবে না। তো যাই হোক এখন নিয়ে নিয়েছি ওদের জন্য ডাল ভাত আর আলু ভাজা, আর সঙ্গে একটা লেবু, আর এখন ওদেরকে খাইয়ে দেবো। তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
না সাবস্ক্রাইব করবে না।